অন্তরটা ভারী লাগছে, যেন কেউ ভারী পাথর রেখে দিয়েছে। চোখে বছরের হতাশা দাঁড়িয়ে আছে। অশ্রুগুলো ঝরে পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছে। কেউ কষ্টের কথা জিজ্ঞেস করলে চুপ থাকা ছাড়া আর কিছু বলার থাকে না। আর কেউ সান্ত্বনা দিলে মন থেকে একটা কথাই আসে, বাস, আমার মধ্যে আর হিম্মত নেই। রাতের অন্ধকারে যখন সবাই তাদের দুনিয়ায় মগ্ন থাকে, তখন তুমি এপাশ ওপাশ করো। মনে প্রশ্ন জাগে, আর কতদিন, এই সব কখন শেষ হবে, আমি কতক্ষণ সহ্য করব? সবরের দড়ি ধীরে ধীরে হাত থেকে ছুটে যাচ্ছে। যেমন গাছের শুকনো পাতা হয়, মনের অবস্থাও কিছুটা এমনই। জীবনের বোঝা ঘাড়কে ঝুঁকিয়ে দিচ্ছে। প্রতিটা দিন কেটে তো যাচ্ছে, কিন্তু জোর করে, যেন জীবন শুধু কাটাতে হবে, বাঁচতে হবে না। মানুষ এসে বলে, তুমি মজবুত, তুমি সব কিছু সহ্য করতে পারো। কিন্তু তারা জানে না ভেতর থেকে সব তছনছ হয়ে যাচ্ছে। মন ভেঙে গেছে, স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে, আশার আলো মধ্যম হয়ে গেছে। তুমি কি কখনো এমন অনুভব করেছ যে সব শেষ হয়ে গেছে, যে হিম্মতের শেষ স্তর চলে এসেছে, সবর শেষ পর্যায়ে পৌঁছে গেছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে জেনে নাও তুমি একা নও। আর এটাই সেই সময় যখন আল্লাহ সব থেকে তোমার কাছাকাছি থাকেন। যদি তুমি কখনো এমন অনুভব করো, তাহলে জেনে নাও যে প্রতিটা পরীক্ষার পেছনে আল্লাহর রহমত লুকায়িত থাকে। প্রতিটা কষ্টের পর সহজই আসে। প্রতিটি ভাঙা মনের জন্য আল্লাহর কাছে শান্তি রাখা আছে। যখন সব কিছু শেষ হয়ে যাচ্ছে অনুভব হবে, যখন জীবনের পরীক্ষা সহ্যের বাইরে মনে হবে, তখন কি করা উচিত? আমরা কোরআন হাদিসে আলোকে জানার চেষ্টা করব, যেটা ভাঙা মনের জন্য মলম হবে, যেটা ভেঙে যাওয়া স্বপ্নকে জুড়ে দেবে। এটা সেই বার্তা যা তোমার অন্তর শুনতে চায়। ক্লান্ত হৃদয়ের আর্তনাদ ও তার সমাধান। তুমি কি কখনো এমন অনুভব করেছ যে জীবন যেন থমকে গেছে, তোমার সব চেষ্টা বিফল হচ্ছে, মন ভারী হয়ে আছে, কিন্তু কাউকে বলতেও পারছ না, তোমার চোখের জল শুকিয়ে গেছে, অথচ ব্যথা বেড়েই চলেছে? রাতের অন্ধকারে একা শুয়ে থেকে নিজেকে প্রশ্ন করো, আর কতদিন? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে জেনে নাও এমন অনুভূতি অনেকেরই হয় এবং এই কঠিন সময়ের মধ্যেই আল্লাহ তোমার সবচেয়ে কাছাকাছি থাকেন। তুমি যখন মনে করো সব শেষ, তখনই শুরু হয় আল্লাহর রহমতের নতুন অধ্যায়। তোমার হৃদয়ের ক্লান্তির কারণ হতে পারে তুমি অনেক চেষ্টা করেও সফল হতে পারছো না, অথবা মানুষ তোমাকে বোঝে না, তুমি একা অনুভব করছো।
অথবা জীবনের বোঝা এত ভারী হয়ে গেছে যে সবর করাও কঠিন হয়ে গেছে। তোমার স্বপ্নগুলো একের পর এক ভেঙে যাচ্ছে এবং তুমি বুঝতে পারছো না কেন এমন হচ্ছে। তোমার প্রিয়জনেরা হয়তো তোমাকে সান্ত্বনা দেয়, কিন্তু সেটা যথেষ্ট নয়। এটা সত্যি, জীবন কখনো কখনো আমাদের এমন কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দেয় যেখানে মনে হয় আর পারছি না। কিন্তু মনে রেখো, আল্লাহ তোমার প্রতিটি কষ্ট জানেন, তোমার প্রতিটি কান্না শুনেন। তোমার প্রথম করণীয় নিজেকে সামলাও। তুমি কি জানো আল্লাহ জানেন তুমি ক্লান্ত? তিনি দেখছেন তোমার প্রচেষ্টা, তিনি শুনছেন তোমার নীরব কান্না, তিনি জানেন তোমার হৃদয়ের গভীর কষ্ট। অন্ধকারের পর যেমন আলো আসে, তেমনি দুঃখের পর সুখ আসবেই। মনে রেখো, এই সময় চিরকাল থাকবে না। দ্বিতীয় করণীয়, আল্লাহর সাথে কথা বলো। মানুষের সবচেয়ে বড় ভুল হলো তারা শুধু মানুষের সাহায্য চায়, অথচ প্রকৃত সমাধান শুধুমাত্র আল্লাহর কাছেই পাওয়া যায়। মানুষ শুধু সান্ত্বনা দিতে পারে, কিন্তু হৃদয়ের ভার হালকা করতে পারে না। তুমি যদি মনে করো কেউ তোমাকে বোঝে না, তাহলে মনে রেখো আল্লাহ তোমাকে বোঝেন। তিনি তোমার প্রতিটি দীর্ঘশ্বাস জানেন। তুমি আল্লাহর সাথে কথা বলো, ইয়া আল্লাহ, আমি খুব ক্লান্ত হয়ে গেছি, আমার হৃদয় হতাশায় ডুবে গেছে, আমি সব ছেড়ে দিতে চাই, কিন্তু আমি জানি তুমি আমার সাথে আছো। তুমি আমার প্রতিটি নিঃশব্দ কান্না শুনছ। তুমি জানো আমি কি চাই, কি প্রয়োজন। ইয়া আল্লাহ, আমাকে শক্তি দাও, আমাকে তোমার রহমতের ছায়ায় নিয়ে নাও, আমার মনকে প্রশান্ত করো, আমার বোঝাকে হালকা করে দাও। দেখবে মন ঠান্ডা লাগবে, হৃদয়ে প্রশান্তি আসবে। আল্লাহ বলেছেন, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। তোমার ক্লান্ত হৃদয়ের জন্য তিনটি বিশেষ বার্তা। এক, আল্লাহ তোমার কষ্ট জানেন। তোমার প্রতিটি যন্ত্রণার খবর আল্লাহর কাছে আছে। তিনি বলেছেন, তারা কি মনে করে আমি তাদের গোপন কথা ও প্রকাশ্য আলোচনা জানি না? হ্যাঁ, অবশ্যই আমি সব জানি। তুমি যদি মনে করো কেউ তোমার কষ্টের কথা জানে না, মনে রেখো আল্লাহ জানেন। দুই, তোমার দোয়া কখনো বৃথা যাবে না। তুমি হয়তো ভাবছো এত দোয়া করলাম, কিছুই পরিবর্তন হচ্ছে না, কিন্তু কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, তোমাদের রব বলেছেন, আমায় ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমার দোয়া কখনোই ব্যর্থ হবে না। হয়তো এখনই ফল পাচ্ছ না, কিন্তু সঠিক সময়ে আল্লাহ তোমাকে এর প্রতিদান দেবেন, হয়তো আরও ভালো কিছু দিয়ে। তিন, এই কষ্টই একদিন তোমার শক্তি হয়ে উঠবে। তুমি আজ নিজেকে দুর্বল মনে করছো, কিন্তু একদিন এই পরীক্ষায় তোমাকে আরও দৃঢ় করবে।
হয়তো আজকের কষ্ট তোমার তাকদিরের ভালো পরিবর্তনের শুরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্যের শক্তি দেন। তাই হাল ছাড়ো না। যখন মন অস্থির হবে কি করবে? এক, উজু করে দুরাকাত নফল নামাজ পড়ো, সেজদায় গিয়ে তোমার কষ্ট আল্লাহকে বলো, বেশি বেশি ইস্তেগফার পড়ো, আল্লাহর কাছে বলো, ইয়া আল্লাহ, এসব আমি তোমার হাতে ছেড়ে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সেজদায় থাকে তখন সে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী থাকে। তাই বেশি বেশি দোয়া করো। যদি কান্না আসে কান্না করো। অনেক সময় আমরা ভাবি কান্না করা মানে দুর্বলতা, কিন্তু সত্য হলো আল্লাহর সামনে কান্না করা তোমাকে আরও শক্তিশালী করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চোখ আল্লাহর ভয়ে কান্না করে সেই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তাই যদি হৃদয় ভারী লাগে আল্লাহর সামনে কান্না করো। আমরা সবসময় নিজের মতো করে সবকিছু ঠিক করতে চাই, কিন্তু কিছু জিনিস কেবল আল্লাহর হাতে থাকে। কোরআনে আল্লাহ বলেছেন যে আল্লাহর উপরে ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। তাই হাল ছেড়ে দিও না, সব আল্লাহর উপরে ছেড়ে দাও। জীবনের পরীক্ষাগুলো কঠিন, কিন্তু মনে রেখো প্রত্যেক কষ্টের পরে সহজে আসে। হয়তো এই দুঃসময়ের মধ্যেই তোমার জন্য সবচেয়ে বড় রহমত লুকিয়ে আছে। তাই ধৈর্য ধরো, দোয়া করো, নিরাশা ঝেড়ে ফেলো এবং আল্লাহর সাথে সম্পর্ক গভীর করো। একদিন তুমি পিছন ফিরে দেখবে এবং উপলব্ধি করবে এই কষ্টগুলোই তোমাকে আরও শক্তিশালী বানিয়েছে। ইয়া আল্লাহ, আমাদের হৃদয়ের ভার লাঘব করুন, আমাদের ধৈর্য দিন এবং আমাদের জন্য কল্যাণ নিয়ে আসুন। আমিন। অন্তরটা ভারী লাগছে, যেন কেউ ভারী পাথর রেখে দিয়েছে। চোখে বছরের হতাশা দাঁড়িয়ে আছে। অশ্রুগুলো ঝরে পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছে। কেউ কষ্টের কথা জিজ্ঞেস করলে চুপ থাকা ছাড়া আর কিছু বলার থাকে না। আর কেউ সান্ত্বনা দিলে মন থেকে একটা কথাই আসে, বাস, আমার মধ্যে আর হিম্মত নেই। রাতের অন্ধকারে যখন সবাই তাদের দুনিয়ায় মগ্ন থাকে, তখন তুমি এপাশ ওপাশ করো। মনে প্রশ্ন জাগে, আর কতদিন, এই সব কখন শেষ হবে, আমি কতক্ষণ সহ্য করব? সবরের দড়ি ধীরে ধীরে হাত থেকে ছুটে যাচ্ছে। যেমন গাছের শুকনো পাতা হয়, মনের অবস্থাও কিছুটা এমনই। জীবনের বোঝা ঘাড়কে ঝুঁকিয়ে দিচ্ছে। প্রতিটা দিন কেটে তো যাচ্ছে, কিন্তু জোর করে, যেন জীবন শুধু কাটাতে হবে, বাঁচতে হবে না। মানুষ এসে বলে, তুমি মজবুত, তুমি সব কিছু সহ্য করতে পারো। কিন্তু তারা জানে না ভেতর থেকে সব তছনছ হয়ে যাচ্ছে। মন ভেঙে গেছে, স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে, আশার আলো মধ্যম হয়ে গেছে। তুমি কি কখনো এমন অনুভব করেছ যে সব শেষ হয়ে গেছে, যে হিম্মতের শেষ স্তর চলে এসেছে, সবর শেষ পর্যায়ে পৌঁছে গেছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে জেনে নাও তুমি একা নও। আর এটাই সেই সময় যখন আল্লাহ সব থেকে তোমার কাছাকাছি থাকেন।
যদি তুমি কখনো এমন অনুভব করো, তাহলে জেনে নাও যে প্রতিটা পরীক্ষার পেছনে আল্লাহর রহমত লুকায়িত থাকে। প্রতিটা কষ্টের পর সহজই আসে। প্রতিটি ভাঙা মনের জন্য আল্লাহর কাছে শান্তি রাখা আছে। যখন সব কিছু শেষ হয়ে যাচ্ছে অনুভব হবে, যখন জীবনের পরীক্ষা সহ্যের বাইরে মনে হবে, তখন কি করা উচিত? আমরা কোরআন হাদিসে আলোকে জানার চেষ্টা করব, যেটা ভাঙা মনের জন্য মলম হবে, যেটা ভেঙে যাওয়া স্বপ্নকে জুড়ে দেবে। এটা সেই বার্তা যা তোমার অন্তর শুনতে চায়। ক্লান্ত হৃদয়ের আর্তনাদ ও তার সমাধান। তুমি কি কখনো এমন অনুভব করেছ যে জীবন যেন থমকে গেছে, তোমার সব চেষ্টা বিফল হচ্ছে, মন ভারী হয়ে আছে, কিন্তু কাউকে বলতেও পারছ না, তোমার চোখের জল শুকিয়ে গেছে, অথচ ব্যথা বেড়েই চলেছে। রাতের অন্ধকারে একা শুয়ে থেকে নিজেকে প্রশ্ন করো, আর কতদিন? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে জেনে নাও এমন অনুভূতি অনেকেরই হয় এবং এই কঠিন সময়ের মধ্যেই আল্লাহ তোমার সবচেয়ে কাছাকাছি থাকেন। তুমি যখন মনে করো সব শেষ, তখনই শুরু হয় আল্লাহর রহমতের নতুন অধ্যায়। তোমার হৃদয়ের ক্লান্তির কারণ হতে পারে তুমি অনেক চেষ্টা করেও সফল হতে পারছো না, অথবা মানুষ তোমাকে বোঝে না, তুমি একা অনুভব করছো, অথবা জীবনের বোঝা এত ভারী হয়ে গেছে যে সবর করাও কঠিন হয়ে গেছে। তোমার স্বপ্নগুলো একের পর এক ভেঙে যাচ্ছে এবং তুমি বুঝতে পারছো না কেন এমন হচ্ছে। তোমার প্রিয়জনেরা হয়তো তোমাকে সান্ত্বনা দেয়, কিন্তু সেটা যথেষ্ট নয়। এটা সত্যি, জীবন কখনো কখনো আমাদের এমন কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দেয় যেখানে মনে হয় আর পাচ্ছি না। কিন্তু মনে রেখো, আল্লাহ তোমার প্রতিটি কষ্ট জানেন, তোমার প্রতিটি কান্না শুনেন। তোমার প্রথম করণীয় নিজেকে সামলাও। তুমি কি জানো আল্লাহ জানেন তুমি ক্লান্ত? তিনি দেখছেন তোমার প্রচেষ্টা, তিনি শুনছেন তোমার নীরব কান্না, তিনি জানেন তোমার হৃদয়ের গভীর কষ্ট। অন্ধকারের পর যেমন আলো আসে, তেমনি দুঃখের পর সুখ আসবেই। মনে রেখো, এই সময় চিরকাল থাকবে না। দ্বিতীয় করণীয়, আল্লাহর সাথে কথা বলো। মানুষের সবচেয়ে বড় ভুল হলো তারা শুধু মানুষের সাহায্য চায়, অথচ প্রকৃত সমাধান শুধুমাত্র আল্লাহর কাছেই পাওয়া যায়। মানুষ শুধু সান্ত্বনা দিতে পারে, কিন্তু হৃদয়ের ভার হালকা করতে পারে না। তুমি যদি মনে করো কেউ তোমাকে বোঝে না, তাহলে মনে রেখো আল্লাহ তোমাকে বোঝেন। তিনি তোমার প্রতিটি দীর্ঘশ্বাস জানেন। তুমি আল্লাহর সাথে কথা বলো, ইয়া আল্লাহ, আমি খুব ক্লান্ত হয়ে গেছি, আমার হৃদয় হতাশায় ডুবে গেছে, আমি সব ছেড়ে দিতে চাই, কিন্তু আমি জানি তুমি আমার সাথে আছো। তুমি আমার প্রতিটি নিঃশব্দ কান্না শুনছ।
তুমি জানো আমি কি চাই, কি প্রয়োজন। ইয়া আল্লাহ, আমাকে শক্তি দাও, আমাকে তোমার রহমতের ছায়ায় নিয়ে নাও, আমার মনকে প্রশান্ত করো, আমার বোঝাকে হালকা করে দাও। দেখবে মন ঠান্ডা লাগবে, হৃদয়ে প্রশান্তি আসবে। আল্লাহ বলেছেন, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। তোমার ক্লান্ত হৃদয়ের জন্য তিনটি বিশেষ বার্তা। এক, আল্লাহ তোমার কষ্ট জানেন। তোমার প্রতিটি যন্ত্রণার খবর আল্লাহর কাছে আছে। তিনি বলেছেন, তারা কি মনে করে আমি তাদের গোপন কথা ও প্রকাশ্য আলোচনা জানি না? হ্যাঁ, অবশ্যই আমি সব জানি। তুমি যদি মনে করো কেউ তোমার কষ্টের কথা জানে না, মনে রেখো আল্লাহ জানেন। দুই, তোমার দোয়া কখনো বৃথা যাবে না। তুমি হয়তো ভাবছো, এত দোয়া করলাম, কিছুই পরিবর্তন হচ্ছে না। কিন্তু কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, তোমাদের রব বলেছেন, আমায় ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমার দোয়া কখনোই ব্যর্থ হবে না। হয়তো এখনই ফল পাচ্ছ না, কিন্তু সঠিক সময়ে আল্লাহ তোমাকে এর প্রতিদান দেবেন, হয়তো আরও ভালো কিছু দিয়ে। তিন, এই কষ্টই একদিন তোমার শক্তি হয়ে উঠবে। তুমি আজ নিজেকে দুর্বল মনে করছো, কিন্তু একদিন এই পরীক্ষাই তোমাকে আরও দৃঢ় করবে। হয়তো আজকের কষ্ট তোমার তাকদিরের ভালো পরিবর্তনের শুরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্যের শক্তি দেন। তাই হাল ছাড়ো না। যখন মন অস্থির হবে কি করবে? এক, উজু করে দুরাকাত নফল নামাজ পড়ো, সেজদায় গিয়ে তোমার কষ্ট আল্লাহকে বলো, বেশি বেশি ইস্তেগফার পড়ো, আল্লাহর কাছে বলো, ইয়া আল্লাহ, এসব আমি তোমার হাতে ছেড়ে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সেজদায় থাকে তখন সে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী থাকে। তাই বেশি বেশি দোয়া করো। যদি কান্না আসে কান্না করো। অনেক সময় আমরা ভাবি কান্না করা মানে দুর্বলতা, কিন্তু সত্য হলো আল্লাহর সামনে কান্না করা তোমাকে আরও শক্তিশালী করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চোখ আল্লাহর ভয়ে কান্না করে সেই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তাই যদি হৃদয় ভারী লাগে আল্লাহর সামনে কান্না করো। আমরা সবসময় নিজের মতো করে সবকিছু ঠিক করতে চাই, কিন্তু কিছু জিনিস কেবল আল্লাহর হাতে থাকে। কোরআনে আল্লাহ বলেছেন, যে আল্লাহর উপরে ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। তাই হাল ছেড়ে দিও না, সব আল্লাহর উপরে ছেড়ে দাও। জীবনের পরীক্ষাগুলো কঠিন, কিন্তু মনে রেখো প্রত্যেক কষ্টের পরে সহজে আসে। হয়তো এই দুঃসময়ের মধ্যেই তোমার জন্য সবচেয়ে বড় রহমত লুকিয়ে আছে। তাই ধৈর্য ধরো, দোয়া করো, নিরাশা ঝেড়ে ফেলো এবং আল্লাহর সাথে সম্পর্ক গভীর করো। একদিন তুমি পিছন ফিরে দেখবে এবং উপলব্ধি করবে এই কষ্টগুলোই তোমাকে আরও শক্তিশালী বানিয়েছে। ইয়া আল্লাহ, আমাদের হৃদয়ের ভার লাঘব করুন, আমাদের ধৈর্য দিন এবং আমাদের জন্য কল্যাণ নিয়ে আসুন। আমিন।